الحمد لله نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين آمنوا وعملوا الصالحات كانت لهم جنات الفردوس نزلا. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الذين آمنوا اتقوا الله. يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة. وقال النبي صلى الله عليه وسلم، আমার একটা স্বপ্ন পূরণ কর, ও গো দয়াময়, তোমার কথা বলতে গিয়ে মরণ জানি হয় আমার, তোমার কথা বলতে গিয়ে না পাই জানি ভয়। আমার একটা স্বপ্ন পূরণ কর, ও গো দয়াময়, তোমার কথা বলতে গিয়ে না পাই জানি ভয়। আমি অটল জানি থাকতে পারি দ্বীন কায়েমের পথে, আমি ধৈর্য নিয়ে ডাকতে পারি দ্বীন কায়েমের পথে। আমায় সেই ধৈর্য সাহস দাও গো প্রভু, ও গো দয়াময়, তোমার কথা বলতে গিয়ে মরণ জানি হয় আমার, তোমার কথা বলতে গিয়ে না পাই জানি ভয়। আলহামদুলিল্লাহ, বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা নীলফামারী জেলা ডিমলা থানা কর্তৃক আয়োজিত এক বিশাল তাফসীরুল কোরআন মাহফিল, মাহফিলের সম্মানিত প্রধান মেহমান, হাজারো ছাত্র উস্তাদ, আমার মাথার মুকুট হযরত মাওলানা মুহাম্মদ মুফতি এরশাদুল্লাহ সাহেব দামাত বারকাতুহুম আলিয়া বারাকাল্লাহু ফি হায়াতি। আরো বিশেষ মেহমান হিসেবে আলোচনা করবেন উত্তরবঙ্গের আলোড়ন সৃষ্টিকারী হযরত মাওলানা মুফতি ইমতিয়াজ কবির কাদেরী সাহেব। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সামনে কোরআনুল কারীম থেকে তিনটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস থেকে একখানা হাদিসে কারিমা তেলাওয়াত করেছি। রব্বুল আলামিন তো চাহে এই আয়াত থেকে কিছু কথা বলবো, সেগুলো হচ্ছে আল্লাহুম্মা আমিন। রব্বুল আলামিন জানিয়ে দেন, বান্দা বান্দিরা তোমরা শুনে নাও, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ইমানদার বান্দা বান্দিরা, তোমরা আমি আল্লাহকে ভয় করো, ভয় করার মতন ভয় করো। ওয়া কুনু মা'আস সাদিকিন, এবং তোমরা সত্যবাদী বান্দা বান্দিদের অন্তর্ভুক্ত হইয়া যাও। রব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে জানিয়ে দেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম।